আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শিউলি shuily kitchen থেকে বলছি। আজকে আপনাদের আলু ও শুটকি দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটি পুরোটাই দেখবেন। তো এত মজার এই রেসিপি আলু ও শুটকি তৈরি করতে করতে আপনাদের সবার জিভে জল চলে আসবে, কোনো ঝামেলা ছাড়া। জাস্ট আমি এখানে দেশি আলু নিয়ে নিয়েছি। দেশি আলুগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও কেটে নিতে পারেন, সমস্যা নেই। আমি এভাবে করে কুচি করে কেটে নিয়েছি আলুটাকে, আর একেবারে ওয়াশ করে ফেলেছি কিছু সময় রেখে দিয়ে। তারপর আমি শুটকি নিয়েছি। আমি এখানে চ্যাপা শুটকিটা নিয়ে নিয়েছি, তবে এরকম শুটকি দিয়ে করলেই ভালো হয়। আমি দেখুন শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি কিন্তু গরম পানি করে, কারণ শুটকি ভালোভাবে না ধুলে কিন্তু খেতে ভালো লাগে না, একটা অন্যরকম গন্ধ হয়। খুবই সিম্পলভাবে এই রেসিপিটি আজ আপনাদের করে দেখাবো। জাস্ট তেল দিয়ে দিলাম সয়াবিন, তেলটা গরম হবে। এর মধ্যেই বলে রাখি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে ফ্যামিলির সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো তেলটি গরম যখন হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে কিছু পেঁয়াজ অ্যাড করে দেব, পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দেব প্রায় দুটার মতো রসুন, মানে পুরো দুটো রসুন দিয়েছি, যেহেতু এখানে কোনো বাটা মশলা অ্যাড করব না, তাই রসুনটাকে আমি এভাবে অ্যাড দিয়েছি। তারপর আমি অ্যাড করে রসুন আর পেঁয়াজটাকে কিছু সময়ের জন্য ভেজে নেব। এটাকে খুব বেশি ভাজবো না, সামান্য ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে খানিকটা লবণ অ্যাড করে দেব স্বাদ মতো। লবণটা দেওয়ার একটাই কারণ, তাহলে পেঁয়াজটা মচমচে হবে না, জাস্ট সিদ্ধ হয়ে যাবে এই জন্য। দিয়ে খানিকটা নেড়ে চেড়ে দেব। এত মজা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। তারপর আমি তো এখানে অ্যাড করে দেব হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। তবে হ্যাঁ, এই রেসিপিটিতে যদি আপনারা খুবই মজা করে খেতে চান তাহলে অবশ্যই এখানে আপনারা ঝালের পরিমাণটা বেশি দিবেন, কারণ আমি মনে করি শুটকি মানেই ঝাল। শুটকিতে যদি ঠিক পর্যাপ্ত পরিমাণ ঝালটা না পড়ে না, তাহলে শুটকির কোনো মজাই থাকে না। তারপর আমি সামান্য পানি অ্যাড করে দেব। এই রান্নাটাতে কিন্তু আমি আর পানি অ্যাড করব না, এখানেই আমার পানি অ্যাড করা। দিয়ে কিছু সময়ের জন্য এটাকে আমি কষিয়ে নেব। জাস্ট পেঁয়াজগুলোকে আর রসুনগুলোকে একটু সিদ্ধ করে নেব। ঠিক এমন যখন পর্যায়ে আমার তেলগুলো ছেড়ে আসবে, ঠিক এরকম মাখা মাখা হয়ে যাবে, তখন আমি খানিকটা কাঁচামরিচ অ্যাড করে দেব।
কাঁচামরিচ অ্যাড করে দেওয়ার পর আমার ধুয়ে রাখা শুটকি, আমি কিন্তু এটা চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি ভিজা, এটা নিলে ভালো হয়, সবগুলোর সাথে শুটকিটা খুব ভালোভাবে মিশে যায়। আর আদার যে শুটকিগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে মিশে যেতে চায় না। দিয়ে ভালোভাবে খন্তা দিয়ে নেড়ে শুটকিগুলোকে এভাবে একেবারে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে শুটকিগুলো আমার হতে থাক আস্তে আস্তে, যদি কোনো কাজ থাকে আমি করে আসতে পারবো, কারণ শুটকি কিন্তু কষাতে হবে। তো দেখুন কষানো হয়ে গিয়েছে। শুটকিটাকে যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এখানে কেটে রাখা আলুগুলোকে অ্যাড করে দেব। আলুগুলো অ্যাড করার পর আমি আর কোনো পানি দেওয়ার চেষ্টা করব না। আপনারাও যদি রেসিপিটি তৈরি করেন তাহলে দেওয়ার চেষ্টা করবেন না। এভাবে আলুটাকে হালকা টু মিডিয়াম লো আঁচে জালটিকে রেখে কিছু সময়ের জন্য জাস্ট নেড়ে চেড়ে নেবেন। আলুটাকে কিন্তু বেশি পানি দিলে আলুটা খেতে ভালো লাগবে না, কারণ আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর সিদ্ধ হয়ে গেলে এটাকে এবারে খেতে ভালো লাগে না। তাই এটাকে ভাজা ভাজা করতে চাইলে এটা খুবই সময় নিয়ে করতে হবে, আর খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আর যেভাবে আমরা আলুটাকে ভাজি করি ঠিক সেভাবে এটাকে ভেজে নিতে হবে আস্তে আস্তে। তবে আপনারা এই পর্যায়ে চাইলে জালটাকে কমিয়ে রেখে একটু ঢেকে দিতে পারেন। ঢেকে দিয়ে আস্তে আস্তে করে তারপর এটাকে নামিয়ে নিতে পারেন। এর আগে এটা কিন্তু পানি দেওয়া যাবে না। দেখুন কেমন হয়েছে কালারটা। আমি কিছু সময়ের জন্য এটাকে ঢেকে দিব। কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই তেলের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, আপনারা চাইলে পানি অ্যাড করতে পারেন, তবে বেশি না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।